জিম্বাবুয়ের টানা চতুর্থ হার, বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাংলাদেশ অল আউট হয়েছিল 143 রানে।
মুস্তাফিজ থেকে বাংলাদেশ স্বাধীন। তো বাংলাদেশ যে এইভাবে খেলতেছে ভাই, এটা জীবন পক্ষে অসম্ভব, অথবা আমাদের সম্ভব হচ্ছে এদেরকে কেউ ঠেকাতে পারতেছে না।
টি-20তে এমন সংগ্রহকে ভালো বলার উপায় নেই কোনোভাবেই। তবু অল্প পুঁজি নিয়ে সাকিব, তাসকিন, মুস্তাফিজদের বোলিং জোরে রীতিমতো উড়ে যায় পুচকে জিম্বাবুয়ে।
কারণটা কি? বাংলাদেশ তো অনেক ভালো খেলতেছে, বাংলাদেশ বিষয় এটা ভালো খেললে তারা করতে পারতো।
দর্শক, ছোট পুঁজি নিয়ে প্রথম ওভারে আঘাত হানেন তাসকিন আহমেদ। তার শর্ট ডেলিভারি পুল করতে গিয়ে মিড অনে সাকিবের দুর্দান্ত নিচু ক্যাচ হন ব্রায়ান বেনেট।
তো আমি চাই বাংলাদেশ অনেকটা না, সে অনেকটা অতীত অনেকটা ভালো, কিন্তু বাংলাদেশ একটা ভালো খেলবে, একটা দশকে হারাতে পারে কোনো বিষয় না।
মারমুখী শুরু করেছিলেন সিকান্দার রাজাও, তাকেও দারুণ এক ডেলিভারিতে বোল্ড করেন তাসকিন আহমেদ।
এখন আমাকে ভেবেছিলাম যে এটা করতেছে, এখন বলে 3-4টা বল খেলবে, এটা কোনো কথা হলো ভাই।
10 বলে 17 করে ফেরেন জিম্বাবুয়ান অধিনায়ক। এরপর সাকিবের আঘাত, তানিয়াশে মারুমানিকে 13 বলে 14 রান করে এলবিডব্লিউর ফাঁদে পেলে বিশ্বসেরা অলরাউন্ডার।
হয়তো সে সত্যি তার মনের মধ্যে তারা এরা সবাই খেলে, তাহলে সে অনেক কিছু করতে পারবে।
সাকিবের পর জিম্বাবুয়ে শিবিরে জোড়া আঘাত হানেন সদ্য আইপিএল থেকে ফেরা কাটার মাস্টার Mustafizur Rahman.
কিন্তু এটা কি কথা ভাই? এটা কোনো বিষয় না ভাই।
ফিজের জোড়া উইকেটে 100 রানের আগেই 6 উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় জিম্বাবুয়ে।
আমরা যদি দলটাকে ভালো আগায় দিই তাহলে কি বাংলাদেশ অনেক কিছু এগিয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে না ভাই।
ফলে শেষ 24 বলে 41 রান লাগলে সেই রান আর নিতে পারেনি দলটি।
কেন সম্ভব হচ্ছে না? আমার উচিত সুন্দরভাবে তারা খেলিয়ে দিলে ভালো বোলিংয়ের মাধ্যমে কিন্তু বাংলাদেশ কি করতেছে, এখানে হয়তো বা সে অল আউট হচ্ছে, হচ্ছে না, এটা কোনো বিষয় না।
এতে টানা চতুর্থ ম্যাচ জিতে যায় বাংলাদেশ দল। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট শিকার করেন Shakib al hasan, তাসকিন আহমেদ এবং Mustafizur Rahman.
তাহলে কেন?